হ্যালো বন্ধুরা, তো আমরা যাচ্ছি এখন মোনালি ঠাকুরকে দেখতে। তো যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে 9টা 9:30 নাগাদ, আর আমরা বেরিয়েছিলাম আজকে দিনহাটা শহীদ ময়দানে মোনালি ঠাকুর আসবে, মানে দিনহাটা হলের মাঠে। তাই আমরা দেখো বেরিয়ে পড়েছিলাম দুজনেই, তোমাদের দাদাভাই আর আমি বেরিয়েছিলাম মোনালি ঠাকুরকে দেখার জন্য। তো এই যে আমরা যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, আর ভালো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে আমরা এখন এখানে গাড়িটা পার্কিং করে রাখবো, রাখার পরে এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব দুজন মিলে। তো আমরা মদনমোহন মন্দিরের সামনে গাড়িটা রেখে দিলাম। আর দেখো এই যে এদিকে লোক দেখো একবার, আমরা যাচ্ছি আর লোক তো ফিরছে। তো এই যে এখন আমরাও রওনা দিলাম হলের মাঠে যাওয়ার জন্য, মোনালি ঠাকুরকে দেখার জন্য। তো দেখো একবার লোক দেখো, একদম দুর্গাপূজাকেই ফেল, মানে দুর্গাপূজাতেই হয়তো এত লোক হয় না যত লোক মোনালি ঠাকুরকে দেখার জন্য এসছে। কিন্তু একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছিলো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কী ছিল দুঃখজনক ঘটনাটা। তো আমরা দেখতে দেখতে চলে
মাথার জন্য কিছু দেখতে পাই না।
বাড়িতে রেখে।
আরে এখানেই তো।
দিয়েছেন, এটা আমি ঘরে আমরা বানিয়ে ঘরেই শুট করে গানটার ছেড়ে দিয়েছিলাম। It is called একটু তো গাইতে হবে। আর আমার রেখে বা আমার মাথার whatever this is happening,
ভিতরে যাবেন বলে এটা দাঁড়ান না, সামনে দাঁড়ান না।
সেটা রেখে আপনাদের
মা, আমাদের সামনে এসে লোকটা দাঁড়ায়।
আমি ঠিক হয়ে যাবো। কিন্তু আপনাদের আবার কবে দেখা হবে জানি না, আপনারা নাচুন, that will be the best gift you give me. I'm trying my best কি আমি আজকে আপনাদেরকে একটু এন্টারটেইন করতে পারি।
চলেন দাদা, একটা মিথ্যে কথা।
হ্যাঁ।
এই সময় লাগা হয় একটা মারামারি।
Thank you so much.
তো মোনালি ঠাকুর কিন্তু গান করার পরই খুব অসুস্থ হয়ে পড়ে। এটা একটা খুব দুঃখজনক ঘটনা। আর গানগুলো জাস্ট করেছিল, খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে আমরা তারপরে আমরা
অনেক দূর থেকে লোক আসে।
খুব ভালো লেগেছে। তো খুবই ভালো লেগেছে, মোনালি ঠাকুর খুবই ভালো লেগেছে। তারপর একবার দেখো লোকে লোক, মানে জাস্ট বলাই, মানে হলের মাঠে ঢোকানো তো বড্ড রিস্ক ছিল, এত লোক, লোকে লোক। তারপর শুনেছি নাকি মেয়ে মেয়ে মারামারি হয়ে গেছে, এত ভিড়। দেখো একবার লোকের মাথায় লোক দেখা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি ছিল। তো সেই জন্য আর বেশি লেট করিনি, তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। তো আমরা এখন বাড়ি চলে যাব, তো বেশি দেরি করব না। বাড়িতে সোনা পাপাকে রেখে এসেছি, তাই আমরা তাড়াতাড়ি বাড়িতে এখন চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো হলের মাঠের থেকে আমাদের বাড়ি তেমন একটা দূরে না, খুব মানে কাছাকাছি আছে। তো হলের মাঠের থেকে আমাদের বাড়ি কলেজের দিকে। তো আমি এখন বাড়ির দিকেই যাচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি। আর গিয়ে কথা হবে। টাটা বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।